আহলে সুন্নত হওয়া দরকার না আহলে বেদাত হওয়া দরকার? হ্যাঁ, বেদাত কারে কয়? বেদাত কয় যেই নবীর সুন্নত কথার 3 নম্বর তো নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, প্রত্যেকটা এবাদত বন্দেগীতে নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি আছে, এই পদ্ধতিতে বর্জন করে এর বিপরীতে যারা মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করে এরাই বেদাতি, এদের নাম আহলে বেদাত। এটা জান্নাতে যাওয়ার পথ নয়, এটা জাহান্নামে যাওয়ার পথ। তাই রসুল বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাবধান আমার উম্মত মুসলমানেরা, মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করো না, নবীর তরিকা মতো ধর্ম পালন করো, তাইলে আহলে সুন্নত হবে। মন গড়া যুক্তি দিয়া ধর্ম পালন করলে আহলে বিদাত হবে, আহলে বিদাত হলে জান্নাতের পথ হারাবে, জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে। জান্নাতের পথ হারালে জাহান্নামে যেতেই হবে। সুতরাং শানে রসুলের একটা ইয়া হইল, উদাহরণ হইল আল্লাহ আমাদের নবীকে কাউসার দান করেছেন। এই পর্যন্ত কাউসার শব্দের কটা তফসির শুনাইলাম? তিনটা তফসির। 1 নম্বর অসংখ্য অগণিত রুহানি আউলাদ মুসলমান উম্মত, 2 নম্বর হাসরের মাঠের শাফাআত, 3 নম্বর হাসরের মাঠের কোন শাফাআত? যে শাফাআতের দ্বারা সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ আল্লাহ শুরু করবে। নবীর যে শাফাআতের দ্বারা হাসরের মাঠের সমস্ত মানুষের মুমিন বেদিন নির্বিশেষে সকলের হিসাব নিকাশ যার সুপারিশে শুরু হবে তাকেই শাফিয়ে মাহশার বলা হয়। শাফিয়ে মাহশার আমাদের নবীর শানে রসুল সূচক একটা উপাধি। শাফিয়ে মাহশার একটা উপাধি হইল খাতামুন নবিয়্যিন, একটা উপাধি হইল ইমামুল মুরসালিন, একটা উপাধি হইল শাফিয়ে মাহশার। ও একটা উপাধি কি? শাফিয়ে মাহশার। এই হইল শাফিয়ে মাহশার কথার মর্ম। হাসরের মাঠে কোনো দিন কাফিরের হিসাব আল্লাহ আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না, নমরুদের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না, ফেরাউনের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না, আবু জাহালের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না, আবু লাহাবের হিসাব আমাদের নবীর সুপারিশ ছাড়া শুরু করবেন না। সেই দিন বেঈমান কাফিরেরা বুঝবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ আটকুরা না তারা নিজেরাই আটকুরা। আবু জাহাল তার দলবল নিয়ে নবীকে আটকুরা বলেছিল, আবু লাহাব তার দলবল নিয়ে নবীকে আটকুরা বলেছিল, ওয়াস ইবনে ওয়াইল নিজেদের দলবল নিয়ে নবীকে আটকুরা বলেছিল। আল্লাহ জবাবে বলেন, এত সব বিবরণের পরে বলেন, ইন্না শানি আকা হুয়াল আবতার। এরা আপনাকে আটকুরা বলার পক্ষে যে যুক্তি দিয়েছে সেটা হলো আপনার সুনাম রক্ষার কেউ নাই, আপনার রুহানি উম্মত হাসরের মাঠে পর্যন্ত আপনার সুনাম রক্ষা করবে।
আর যারা আপনাকে বলে সুনাম রক্ষা করার কেউ নাই, এদের দুনিয়াতে আখেরাতে এদের সন্তান থাকা সত্ত্বেও এদের সুনাম রক্ষা করার মতো কেউ নাই। সুতরাং সুনাম রক্ষার কেউ না থাকলে যদি আটকুরা হয়, তাহলে আবু জাহাল আবু লাহাবের দল সন্তানের বাবা হওয়া সত্ত্বেও আবু জাহাল নিজেই আটকুরা, আবু লাহাব নিজেই আটকুরা। হিসাব নিকাশ শেষ না হলে হাসরের মাঠ থেকে বিদায়ের ব্যবস্থা হয় না। তাই নানাভাবে অনুনয় বিনয় করে হাসরের মাঠের মানুষেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করে বলবে, আপনি আল্লাহর কাছে সুপারিশ করে দিন, আল্লাহ যেন হাসরের মাঠের মানুষের হিসাব নিকাশের কাজটা সমাধা করে দেন। আল্লাহর রাসূল বলবেন, হ্যাঁ ঠিক আছে, আজকে আর কোন নবীর সুপারিশে এই কাজ হবে না, একমাত্র আমার সুপারিশ ছাড়া। কাজেই তোমরা একটু ধৈর্য ধরো, আমি এক্ষুনি সুপারিশ করব না আরো বিলম্ব করতে হবে, সেই ব্যাপারে আমি আপনার আল্লাহর অনুমতি নিতে হবে। তাই রাসূল এখনোই সুপারিশ করবেন না আরো অপেক্ষা করতে হবে, সেই ব্যাপারে আল্লাহর অনুমতি নেওয়ার জন্য একটা বিশেষ সম্মানের আসনে যাবেন। এই সম্মানের আসনটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মকামে মাহমুদ। সেই সম্মানের আসনটাকে কি বলা হয়? আর কোন নবীর জন্য আল্লাহ বরাদ্দ করেননি। হাসরের মাঠে সেই মহামর্যাদার আসনটা শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। এই জন্য মকামে মাহমুদ শানে আম্বিয়া না শানে রসুল? মাকামে মাহমুদ শানে রসুল। এটা কাউসার শব্দের 4 নম্বর তফসির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে যাবেন এবং সুপারিশ করার অনুমতি চাওয়ার জন্য আল্লাহকে একটা সেজদা করবেন। আগে সেজদা করে সেজদার উসিলা দিয়ে আল্লাহর কাছে সুপারিশের অনুমতি প্রার্থনা করবেন। সেই মকামে মাহমুদ, আপনারা যে আজানের পরে দোয়া করে থাকেন, অনেকে করে থাকেন, অনেকে হয়তো নাও করতে পারেন, যারা করে থাকেন তাদের জানা আছে আজানের পরে দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআসহু মাকামাম। এই মাকামে মাহমুদ।
এই মকামে মাহমুদ নবীর জন্য মকামে মাহমুদের দোয়া করা উম্মতের জন্য সুন্নাত করা হয়েছে। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মতে আজানের জবাব দিবে আর আজানের পরে দুয়ার মধ্যে আমার জন্য মকামে মাহমুদের কথা বলবে, সে হাসরের বিচারে আমার সুপারিশ লাভ করবে। বলুন, আজানের দুয়ার ফজিলত আছে কিনা? যে ব্যক্তি আজানের জবাব দিবে, আজানের পরে দুয়ার মধ্যে আমার জন্য মকামে মাহমুদের কথা বলবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, আজানের জবাব দুই প্রকার, একটা হলো মুখে মুখে জবাব, আর একটা হলো কাজে কর্মে জবাব। বলুন, আজানের জবাব কত প্রকার? মুখে মুখে জবাব, কাজে কর্মে জবাব। আজানের মুখে মুখে জবাব হলো, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, আমরা যারা শুনি আমরাও তাই বলবো। মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমরা যারা শুনি আমরাও তাই বলবো। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আমরাও তাই বলবো। কিন্তু মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে, তখন আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। আর মুয়াজ্জিন যখন আস-সালাতু খায়রুম মিনান নাওম বলে, তখন আমরা সাদাক্তা ওয়া বারাক্তা বলবো। এটা হলো আজানের জবাব মুখে মুখে। এটা হলো আজানের জবাব মুখে মুখে। এই জবাব দেওয়া সুন্নত, না দিতে পারলে গুনাহ হবে না। বলেন, আজানের মৌখিক জবাব বাধ্যতামূলক না ঐচ্ছিক? ঐচ্ছিক। আরেকটা হলো আজানের জবাব কাজে কর্মে। আজানের জবাব কাজে কর্মে কিভাবে? মুয়াজ্জিন দুইটা কথা বলে, একটা বলে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, আরেকটা বলে হাইয়া আলাল ফালাহ, সাফল্যের পথে আসো। তখন যদি মুয়াজ্জিনের আজান শুনেও কেউ নামাজ পড়তে যায় না, আছে কি বাংলাদেশে এমন মুসলমান? আজান শুনে নামাজ পড়ে না, আজান শুনে নামাজ পড়ে না, আছে কি? এরা আজানের কাজে কর্মে জবাব দেয় না। আজানের মৌখিক জবাব দেওয়া ঐচ্ছিক, আর আজানের কাজে কর্মে জবাব দেওয়া বাধ্যতামূলক। আজানের জবাব কাজে কর্মে না দিলে গুনাহগার হতে হয়। আজানের জবাব কাজে কর্মে না দিলে কি হতে হয়? গুনাহগার হতে হয়। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তফসিরে মাআরিফুল কোরআনে লেখেন, নামাজে আসো, সাফল্যের পথে আসো, এই কথাগুলি মুয়াজ্জিনের নয়, আল্লাহর। মুয়াজ্জিনের মুখ দিয়ে আল্লাহ উচ্চারণ করেন। তিনি উদাহরণ দিয়া বলছেন, যেমন ভাবে মাইকের মাউথপিসের সামনে কথা বলে বক্তা, আওয়াজ মাইকের হরণ দিয়া বের হয়। বলেন, হরণে কথা বলে না হরণ দিয়া কথা বের হয়?
কথা হরণের না বক্তা? ঠিক তেমনি ভাবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ মুয়াজ্জিনের কথা নয়, আল্লাহর কথা। মুয়াজ্জিনের মুখ দিয়া মাইকের হরণের মতো বের হয়। কাজেই যে আজান শুনল নামাজে গেল না, সে আল্লাহর ডাকে সাড়া দিল না। এখন বুঝে আসবে হাদিসের অর্থ। হাদিসে আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি আজানের জবাব দিবে মানে আজান শুনবে, নামাজে যাবে না। আজানের জবাব দিবে মানে আজান শুনবে, নামাজে যাবে না। না নামাজে যাবে? হাদিসের মর্ম দাঁড়াইল যে আজান শুনে নামাজে যাবে, আর আজানের পরে দুয়ার মধ্যে আমার জন্য মকামে মাহমুদের দোয়া করবে, কাল হাসরের মাঠে সেই উম্মতের জন্য আমার সুপারিশ নসিব হবে। এই মকামে মাহমুদ হলো আমাদের নবীর 4 নম্বর আলাদা মর্যাদা। মকামে মাহমুদে গিয়ে আল্লাহর রসুল সুপারিশের অনুমতি চাওয়ার জন্য আগে একটা উসিলা অবলম্বন করবেন, আল্লাহকে সেজদা করবেন। কি করবেন? সেজদার উসিলা দিয়ে আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করবেন। সেই মকামে মাহমুদে গিয়ে আল্লাহর রসুল সেজদায় গিয়া আল্লাহর এত প্রশংসা করবেন, এত প্রশংসা করবেন, এত গম্ভীর ভাষায় আল্লাহর প্রশংসা করবেন, সারা মখলুকাতের সারা জিন্দেগির বন্দেগি যদি এক পাল্লায় তোলা হয়, আর নবীর সেই দিনের একটি সেজদা যদি এক পাল্লায় তোলা হয়, সমস্ত মখলুকাতের সারা জিন্দেগির বন্দেগির পাল্লা হালকা হয়ে নবীর সেই দিনের একটি সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। চিন্তা করে দেখতে পারেন, একটি সেজদার মধ্যে নবী আল্লাহর কি পরিমাণ প্রশংসা করবেন। এই জন্য উনার নাম আল্লাহর পক্ষ থেকে রাখা হয়েছে মুহাম্মদ। ওনার নাম রাখা হয়েছে মুহাম্মদ। জমিনে ইনি মুহাম্মদ নামে বেশি পরিচিত, আকাশ জগতে তিনি আহমদ নামে বেশি পরিচিত। আহমদ শব্দের অর্থ হলো অত্যন্ত প্রশংসাকারী, আর মুহাম্মদ শব্দের অর্থ হলো অত্যন্ত প্রশংসিত। আমাদের নবীর প্রশংসা সৃষ্টির শ্রেষ্ঠ, এই জন্য মুহাম্মদ নাম করা হয়েছে। আর আমাদের নবী আল্লাহর যে পরিমাণ প্রশংসা করবেন মকামে মাহমুদে গিয়া, এই পরিমাণ প্রশংসা সমস্ত জগৎবাসী সম্মিলিতভাবেও করতে পারে না। এই জন্য তিনি আহমদ নামে আসমান জগতে বেশি প্রসিদ্ধ। আমাদের নবীর দুইটা নাম আছে, দুই জগতে প্রসিদ্ধ। আসমান জগতে আহমদ নাম প্রসিদ্ধ, দুনিয়ার জগতে মুহাম্মদ নাম প্রসিদ্ধ। আহমদ অর্থ অত্যন্ত প্রশংসাকারী। এই নামে আমাদের নবী আসমান জগতে বেশি প্রসিদ্ধ কেন? কারণ আমাদের নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের যত প্রশংসা একা করবেন, এত প্রশংসা সমস্ত জগৎবাসী মিলেও করতে পারবে না।
আর দুনিয়ার জমিনে তিনি মুহাম্মদ নামে বেশি প্রসিদ্ধ কেন? দুনিয়াতে আমাদের নবীর যত প্রশংসা, উম্মতের মাধ্যমে আমাদের নবীর যত প্রশংসা আলোচিত হবে, সমস্ত জগৎবাসীরও এই পরিমাণ প্রশংসা আলোচিত হবে না। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মকামে মাহমুদে গিয়ে যখন আল্লাহর এই রকম প্রশংসা শুরু করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা ওয়াশফা তুশাফা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন এত কান্নাকাটি করতেছেন? কেন আপনি এত আহাজারি করতেছেন? কেন আপনি এত অনুনয় বিনয় করতেছেন? কেন আপনি এত কাকুতি মিনতি করতেছেন? মাথা মুবারক উঠান, বলুন কি বলতে চান, আমি আপনার কথা শুনব। সুপারিশ করতে চান করুন, আমি সুপারিশ কবুল করব। তখন নবী মকামে মাহমুদের সেজদার থেকে মাথা মুবারক উঠাবেন, উঠিয়ে বলবেন, আল্লাহ তোমার এই সমস্ত বান্দারা হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে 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 কতদিন দাঁড়াতে হবে? আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমান কানা মিকদারুহু 50 আলফ সানা, দুনিয়ার বৎসরের হিসাবে 50,000 বৎসর হাসরের মাঠে মানুষেরা দাঁড়িয়ে থাকতে হবে, হিসাব শুরুই হবে না। কতদিন দাঁড়িয়ে থাকতে হবে? 50,000 বৎসর। হাদিস শরীফে উল্লেখ আছে, হাসরের মাঠে মানুষের তিন দল মানুষের দাঁড়াবার অবস্থা হবে তিন রকম। তিন দল মানুষের দাঁড়াবার অবস্থা হবে তিন রকম। এক দল মানুষ পায়ের উপর স্বাভাবিকভাবে দাঁড়াবে, মাথা উপর দিকেই থাকবে দুনিয়ার মতো। আরেক দল মানুষ পা উপর দিকে থাকবে, মাথা নিচের দিকে দিয়ে চেহারার উপর দাঁড়াবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওগো আল্লাহ রসুল, যারা চেহারার উপর দাঁড়াবে তারা চেহারা দিয়ে হাঁটবে কিভাবে? রাসূল বলেন, যে আল্লাহ দুনিয়াতে মানুষকে পায়ের দ্বারা হাঁটাতে পারেন, সেই আল্লাহ হাসরের মাঠে একদল মানুষকে চেহারার দ্বারা হাঁটাতে পারেন। কাজেই একদল মানুষ হাসরের মাঠে পা উপর দিকে দিয়ে, মাথা নিচের দিকে দিয়ে চেহারার উপর দাঁড়াবে। আর একদল মানুষ হাসরের মাঠে দাঁড়াতে হবে না, বাহনের পিঠে আরোহিত অবস্থায় থাকবে। বুঝে থাকলে বলুন, হাসরের মাঠে কত দল মানুষ কতভাবে দাঁড়াবে? তিন দল মানুষ তিন ভাবে দাঁড়াবে। পা উপর দিকে দিয়া চেহারার উপর দাঁড়াবে যারা, এরা হলো বেঈমান কাফের।
এরা হলো বেঈমান। আজকের থেকে মনে রাখবেন, হাসরের মাঠে বেঈমান কাফিরেরা পা উপর দিকে দিয়ে চেহারার উপরে দাঁড়াবে, আর যারা দুনিয়ার মতো স্বাভাবিক অবস্থায় দাঁড়াবে, পা নিচের দিকে পায়ের উপরেই দাঁড়াবে, মাথা উপর দিকেই থাকবে, এরা হবে সাধারণ মুমিন মুসলমান। এরা কারা? সাধারণ মুমিন মুসলমান। আর যারা হাসরের মাঠে দাঁড়াতেই হবে না, বাহনের পিঠে আরোহিত অবস্থায় হাসরের মাঠে অবস্থান করবেন, তারা হলেন বিশেষ মুসলমান, যাদেরকে কুরআন হাদিসের ভাষায় ওলি আউলিয়া বলা হয়। এবার বলেন, হাসরের মাঠে ওলি আউলিয়াগণ দাঁড়াবেন কিভাবে? বাহনের পিঠে আরোহিত অবস্থায়। সাধারণ মুসলমান দাঁড়াবে কিভাবে? দুনিয়ার স্বাভাবিক অবস্থায়। বেঈমান কাফিরেরা দাঁড়াবে কিভাবে? পা উপর দিকে দিয়ে চেহারা মাথা নিচের দিকে দিয়ে চেহারার উপর দাঁড়াবে। এই তিন অবস্থায় দাঁড়াবে হাসরের মাঠের মানুষ। সবচেয়ে বেশি কষ্ট হবে তাদের যারা চেহারার উপরে দাঁড়াবে। তারপরে দ্বিতীয় পর্যায়ে কষ্ট হবে যারা পায়ের উপরে দাঁড়াবে, আর যারা বাহনের পিঠে আরোহিত অবস্থায় দাঁড়াবে এদের কোনো কষ্টই হবে না। এদের একটা কাহিনী বলি শুনুন। এরা দেখবে হাসরের মাঠে দুই রাকাত নামাজ পড়তে যতক্ষণ লাগে ততক্ষণ দাঁড়াবার পরেই হিসাব নিকাশ শেষ। বাহনের পিঠে আরোহিত অবস্থায় যারা হাসরের মাঠে অবস্থান করবে এরা দেখবে দুই রাকাত নামাজ পড়তে যতক্ষণ লাগে, আমি গড়ির টাইম মিলে দেখছি দুই রাকাত নামাজ পড়তে 2 মিনিট লাগে। সংক্ষিপ্ত কেরাতে স্বাভাবিকভাবে পড়লে দুই রাকাত নামাজ পড়তে 2 মিনিট লাগে। আমরা গড়ির হিসাবে বলতে পারি ওই বিশেষ বান্দাদের হাসরের মাঠে 2 মিনিট দাঁড়াতে হবে। দেখবে হিসাব নিকাশের কাজ শেষ। তখন এরা আল্লাহকে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আপনার কুরআনে ঘোষণা দিয়েছিলেন হাসরের মাঠে 50,000 বছর দাঁড়াতে হবে, আমরা মাত্র 2 মিনিট দাঁড়ালাম, হাসরের মাঠের হিসাব নিকাশ শেষ হয়ে গেল কিভাবে? আল্লাহ বলবেন 50,000 বছর পার হয়ে গেছে, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থায় তোমাদেরকে টের পাইতে দেইনি। আল্লাহর কুদরতি ব্যবস্থায় 50,000 বছরের সময় কাল কোন দিক দিয়া গেল তারা টেরই পাবে না, তারা টেরই পাবে না। কাজেই এদের কথা বাদ দিলে বাকি দুই দলের সাধারণ মুমিনদের কিছু না কিছু কষ্ট হবেই, আর বেদিন কাফিরদের কষ্টের কোনো শেষ নাই।